Mistu হ্যাশট্যাগ আমি মিষ্টু, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর যে গরম পড়েছে, আমি পুরো চুল টুল ওপরে উঠিয়ে নিয়েছি। হয়তো কদিনের মধ্যে ঝড় বৃষ্টি আসতে মানে আসছে কাল পরশু নাগাদ। এবার আজকে আমি সন্ধ্যেবেলা মানে দুপুরে ভিডিওটা দিতে পারিনি, কারণ আমার একটু কাজ ছিল। আমি জানেন না আপনারা, আমি কাজ একটু করি, তো আমি একটু বিজি থাকি, তো তাই জন্য ভিডিওটা আসেনি। তো এখন ভিডিওটা এলো। তো আজকে গামলা ভিডিও দিয়েছে, তো থাম্বনেল টাইটেলে দিয়েছে এই কটা মাস আমি কিছু না হোক মানুষ চিনতে শিখেছি। আর সন্দীপদার উদ্দেশ্যে লিখেছে, এতই যদি সন্দেহ তাহলে ঘরে সিসিটিভি লাগাতে পার হবে। সিসিটিভি লাগিয়ে লাভ কি? যখন চোর ঢুকবে সিসিটিভির পিছন থেকেও সে ঢুকতে পারে, বা সিসিটিভি মানে বন্ধ করেও সে চোরের মতন ঢুকতে পারে। সে চোর না, এখন অনেক চোরদের অনেক মাথায় বুদ্ধি আছে, তো সিসিটিভি লাগিয়ে লাভ নেই। এবার আসি ওদের ভিডিওতে। এত গরম লাগছে না, ভিডিওর মধ্যে সে সকালবেলা উঠলো, গাছপালা ফুল টুল দেখালো, যেখানে ওর ওর কন্টেন্ট যেখানে ফুল টুল দেখানো, ওই দেখিয়ে টেখিয়ে ছাদে বসলো। তারপর বৌদি উঠলো, আর ছাদ থেকে এলো, তারপর বাড়িতে ঘরে কি রান্না বান্না হলো দেখাচ্ছে রান্নাঘরে। তারপরে ছাদে গেল, ছাদ থেকে ছাদ থেকে নামার সময় তখন বৌদি উঠলো। বৌদি মনে হয় কি স্নান করতে বা পুজো দিতে উঠেছে ওপরে। তারপরে কিছুক্ষণ পর দেখালো যে বৌদি ফুল টুল নাকি তুলছে। তখন তার নাইটিটা পেছন মানে খুব রোগা তো, তো নাইটিটাকে পেছন দিকে দড়ি দিয়ে মানে বেলটা দিয়ে আটকেছে। তো তখন ও নাকি বডি শেভিংয়ের ঊর্ধ্বে মানে ঊর্ধ্বেও, মানে ও চায় না কারোর বডি শেভিং হোক, কিন্তু ও কন্টিনিউয়াসলি নিজের বডির নিজের বৌদির বডি শেভিং করে যায়। যখন দেখছে যে আমি ও বৌদিকে বডি শেভিং করছি, তখন সঙ্গে সঙ্গে পাল্টি খেয়ে বললো যে বাড়িতে মোটা আর রোগা এই মানে নিজেকে ঢুকিয়ে দিল। সারাক্ষণ লোককে বলে বলে বেড়াতো যে বডি শেভিং করে, কিন্তু নিজেই সারাক্ষণ বডি শেভিং করে নিজের বৌদিরই। তারপরে মোটামুটি ওপরে ছাদে ওদের কারেন্ট চলে যায়, একটুখানি হাওয়া দিলেই ফুস করে হাওয়া দিলেই কারেন্ট চলে যায়। তো কারেন্ট চলে গেছে রে, তার জন্য তারা নিচে বসছিল, ছাদে বসছিল। তো ওদের মা তো চুলের মানে যা মেয়ে করে তাই দেখে দেখে মাকে করতে হয়। যেই দেখেছে মেয়ে চুলের রং করেছে, সঙ্গে সঙ্গে তার মাকেও চুলের রং করতে হয়েছে। আর দাদা মনে হয় চুল চুল চুলকে দিচ্ছিল ওর বৌদি। আর সারাক্ষণ তো দাদাকে দেখি ঘরের মধ্যে বসে থাকতে, না ঘরের মধ্যে কোনো টোটো আছে সেখানে টোটো চালাচ্ছে, বা কোনো বাইরে ছেলেদের আড্ডা, মা ছেলেরা সবসময় তো ঘরে থাকার মানায় না, না না ছেলে পুরুষ হয়েছে তুমি, সেখানে তোমার মানে ঘরে বসে থাকা, মেয়েরাই এখন থাকে না ঘরে বসে, তো সেখানে ছেলেরা সারাক্ষণ ঘরে বসে থাকে, বউয়ের পিছনে পিছনে ঘুরে বেড়ায়, ওটা না মানায় না, চোখে চোখে দৃষ্টিকটু লাগে।
তো সেখান থেকে সে ঘরে বসেই মানে নিজের হাতে না চুলকে মাথা, তার বৌদিকে বলছে চুলকে দিতে। সে চুল মানে চুলকে দিচ্ছিল কিছুক্ষণ, তারপরে তারা নিচে গেল, খেলো দিলো। তারা বললো আজকে বাবা আসবে। হ্যাঁ আজকে বাবা আসবে, কিন্তু বাবাকে তো দেখতে পেলাম না। এসছিল কি বাবা? দেখতে পেলাম না। বললো বাবা আসবে। তো তারপরে কোথায় গেল ওরা, কোথায় দোকান টোকান পুজো হয়েছে, দোকান মিষ্টি ফিষ্টি আনতে গেল। আর এই ধ্যাতানিটা খেয়ে মনে হয় বৌদি একটুখানি নাইটিটা ছেড়ে চুড়িদারটা পরেছে, কারণ আগের বারে তো ঈদের দিন হয়তো মানে নাইটি পরেই সবার বাড়িতে বাড়িতে গিয়ে চলে গেছে একটা নতুন বউ বাড়ির, ধ্যাতানিটা কি চুড়িদারটা পরে গেছে, নাহলে মানে ওটা আবার সেই ওদের মতো নাইটি পরেই যেত। আর যেখানে মানে নাইটি পরে পরে সবার বাড়ি বাড়ি ঘুর, হ্যাঁ বাড়িতে পরে থাকা একটা আলাদা ব্যাপার, সে সবার বাড়ি বাড়ি যাওয়াটা একটা আলাদা ব্যাপার। ওরা চেঞ্জ হবে না, মা আর মেয়ে কোনোদিন চেঞ্জ হবে না। তার পিছনে পিছনে দাদা গেল সঙ্গে সঙ্গে। এখন হয় দাদাকে চোখ মানে বৌদিকে চোখে চোখে রাখছে, বা বৌদি দাদাকে চোখে চোখে রাখছে, কারণ দক্ষিণেশ্বর দিয়ে তো টোন মারা মারা ব্যাপারটাতে তাড়িয়ে দিয়েছে, ওই জন্য সে আর দক্ষিণেশ্বরের কাজে যায় না। তো মানে এতটাই ওদের ফ্যামিলিটা নোংরা ফ্যামিলি, তার জন্য দক্ষিণেশ্বরের কাজটা ছাঁটাই হয়ে গেছে। এবার কিছু একটা জ্ঞান তাপ্পি দিয়ে বলে দেবে যে দক্ষিণেশ্বরের কাজে যায় না কী কারণে, ভুলভাল তাপ্পি, ও এমনি মিথ্যে কথা বলে। তারপরে ঘোরাফেরা করলো, এর বাড়ি গিয়ে প্রসাদ খেলো, ওর বাড়ি গিয়ে প্রসাদ খেলো, খাবার পর বাড়ি এলো, খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর ঠাকুমা তো শুয়ে পড়ে, ঠাকুমা তো এখনও সেরকমভাবে ভিডিওতে আসে না, কী হয়ে জানি না, সামনে এসে ভিডিও করে না। সে তারপর ঘুমিয়ে যা ওর মতন মানে ঠাকুমা ঠাকুমা মতন খেয়ে ঘুমিয়ে পড়ে। তাদের বাড়িতে মাংস রান্না হয়েছে, আর মাংস রান্না হয়েছে, আর একটা কী রান্না হয়েছে, ও ও মাছের তেল, আর একটা মনে হয় তরকারি কিছু একটা ছিল, একটু মাছের তেল হয়েছে, এটা খেলো দিলো। ঘরে তো কারেন্টই থাকে না, একটু হাওয়া দিলেই ওদের কারেন্ট চলে যায়। তারপরে দুপুরবেলা দুপুরবেলা তারপরে কি করলো ওরা, বাইরে রাস্তায় যে আইসক্রিমগুলো বিক্রি হয়, একটা কথা বলি, ওইসব আইসক্রিম না, ও যে ডেলি ডেলি আইসক্রিমগুলো খায়, যে আইসক্রিমগুলো, ওগুলো ডেলি আইসক্রিম খাওয়া খেতে নেই, কারণ ওই আইসক্রিমগুলো ভালো, তোমরা যারা জানো, যারা গ্রামের দিকে থাকো, ওগুলো নর্মালি ভালো দুধ দিয়ে তৈরি হয় না, ভালো বরফ দিয়ে তৈরি হয় না, ডেলি খাওয়াটা শরীরের পক্ষে ভালো না। যেগুলো আমরা কোয়ালিটি ওয়াইজে যে আইসক্রিমগুলো খাই, সেগুলো একটা ব্র্যান্ডেড দিয়ে, মানে একটা কোম্পানির, তো সেখানকার জিনিসগুলো একটু আলাদা দেয়, তার বরফ আলাদা থাকে, তার মিল্ক আলাদা থাকে। কিন্তু এই যে রাস্তায় যে দোকান, মানে সারাক্ষণ যে গ্রামে যে জিনিসগুলো বিক্রি হয় না, ওগুলো কোয়ালিটি ভালো হয় না, তারা সবসময় খাওয়ার জন্য ভালো না। কিন্তু ও কন্টিনিউয়াসলি ডেলি ওই আইসক্রিমগুলো খেয়ে যাচ্ছে। আর যে ডায়েট করে তার ভাতের পরিমাণটা দেখে আমি থা, ও ডায়েট করে, বাহ, আদৌ এখন করছে কিনা আমি জানি না, কারণ ও এখন কোনো ওয়ার্কআউটের ভিডিও দেয় না।
তারপরে সে রাতের বেলা দুটোর সময় একটার সময় দেখালো তার দাদা নাকি ইয়েতে গেছে, কোথায়, ভোটের ডিউটিতে, কার গাড়ি চালিয়ে, মানে ভোটের ডিউটিতে এখন কারোর গাড়ি চার দিয়ে মানে পুলিশে যাওয়া আসা করে, অনেকের গাড়ি নিয়ে নেয়, তখন চালাতে হয়। তো সেখানে লোকের গাড়ি চালায় বলে ভোটের ডিউটিতে গেছে। সে তখন বসছিল, বসে বললো নাকি ওকে কে খবর নেওয়ার জন্য তার পাশে ওর যে কাকার মেয়ে আছে বা জেঠুর মেয়ে আছে তাকে গিয়ে নক করেছে যে ও কি আদৌ বাড়ি আছে। একটা কথা বলি, যারা এরকম ভাবে ওদের ফ্যামিলিতে গিয়ে এস এম এস মানে এস এম এস করে ওদের ফ্যামিলি হয়ে নক করছো, বেকার করো না, কারণ এদের ফ্যামিলিটা ভালো না, এরা মানুষকে সম্মান দিতে পারে না। তোমাদের সত্যি তোমাদের যদি ইচ্ছা হয় ও আছে কি না, ডাইরেক্ট ওর বাড়ি চলে যাও, ঠিকানা নিয়ে ডাইরেক্ট ওর বাড়ি চলে যাও। আর ও থাকলো কি না থাকলো দেখে লাভ কি, ওরকম মেয়ে ছেলে না থাকা মানে ও আদৌ থাক আছে কি না আছে জেনেও লাভ নেই। আর ওদের ফ্যামিলিতে তোমরা যদি খবর নাও ও তো জানতে পারবেই, লুকিয়ে লাভ কি খবর নিয়ে, কারণ ওরা ফ্যামিলির মানে ফ্যামিলির সবাই, তো ওরকম করে খবর নিলেও জানতে পারবে আর তোমাদের এভাবে ছোটো করবে। তার থেকে ভালো ওর ব্যাপারে কিছু না জানাই ভালো। এবার আসি, এবার হলো কিছুক্ষণ এই বউ মানে যে বলেছে তাকে নিয়ে কথা বললো, বলার পর তখন দাদা ঢুকলো সঙ্গে সঙ্গে, ঢুকে লোকের গাড়িটা নিয়ে এসছে। একটা কথা বললি, মাথায় যে বুদ্ধি অনেকটা কম, আমি এবার বলছি প্রমাণ করছি, ভীষণ গরম লাগছে। তো যেখানে একটা ভোটের গাড়ি ওটা আন্ডারে, তোদের তো ঘরের গাড়ি না ওটা, তোর কোনো পারমিশনও নেই, সেখানে পারমিশন ছাড়া তার গাড়ির নাম্বার প্লেট শো করে দিল ভিডিওতে, ঠিক আছে, যেখানে গাড়িটা ভোটে যাবে। আর তোমরা জানো নাম্বার প্লেট এখন শো করলে ওর মারও মাথায় বুদ্ধি নেই আর ওরও মাথায় বুদ্ধি নেই। তার জন্য আগের বারেও সমাজসেবা দাদার নাম্বার প্লেটটাকে রিভিল করে দিয়েছে, এবারেও কার না কার গাড়ি চেনে জানে না, এমন হাগলাপানা করছে, মনে হচ্ছে মানে লোকের গাড়ি দেখে কেমন হাগলাপানা টাইপের করে না, ওরকম টাইপের করছে, মানে গাড়ি জীবনও দেখেনি বাপের জন্মে। তো সেখান থেকে লোকের গাড়ি নাম্বার প্লেটটাকে সোশ্যাল মিডিয়াতে রিভিল করে দিল। এখনকার গাড়ি রিভিল করা মানে তার গাড়িতে আদৌ ট্যাক্স আছে জমা আছে কিনা, সে নিশ্চয়ই লুকিয়ে গাড়ি চালাতেই পারে, বা তার একটা ভোটে চলছে, এখন ভোটের সময় গাড়ির মধ্যে কারা যাবে না যাবে সেসব না চিন্তা করে এখন বিরোধী মানে এখন তো খুব মানে কি হচ্ছে ভোটের সময় জানো তোমরা, এই দল ওই দল মানে একটা ঝামেলাঝাটি হয়। সেখান থেকে ও গাড়িটার মধ্যে কি পার্টির লোক যাবে বা পুলিশ যাবে, এই রিভিল করাটা মানে ক্রাইম। কারণ এখন ভোটের সময় অনেকে গাড়ি তো গাড়ি করে যায় তো, তো ওইগুলোকে রিভিল করতে নেই, কারণ মানুষের ফোনে তো সবাই অনেকে অনেকে দেখে ভিডিও, এত লোক দেখছে, কোটি কোটি লোক দেখছে তার ভিডিও। তো ও কোনো ভিডিওতে কোনো নাম্বার প্লেটটাকে কোনো অফ মানে ইয়ে না করে, হেজি না করে পুরো ডাইরেক্ট ও ভিডিও দেখিয়ে দিল। মানে ওর মাথায় বুদ্ধিটা এতটাই কম, আমি বুঝতে পারিনি সত্যি। এতদিন মানে ভাবতাম মনে বিশাল শেয়ানা মেয়ে, কিন্তু ওর মাথায় যে একটু বুদ্ধি নেই সেটা আমি বুঝতে পারিনি। মানে কীভাবে মানে মানুষকে কি করে এরকম মানে কি বলবো, ওকে কিছু বলার নেই। আমি কি বলে ওকে আমি হাঁদা কেবলি বলবো না পাগলি বলবো, কি বলবো? যে একটা মানুষের ভোটের লোকের গাড়ি সেটাকে নিয়ে আগুলে পানা, তারপরে নাম্বার প্লেটটাকে শো করে দেওয়া, যেখানে ভোটে যেখানে যাচ্ছে ভোটে এত ঝামেলাঝাটি, তার মধ্যে সেই গাড়িতে আদৌ কে যাবে, কোনো পুলিশ যাবে, তার সেফটা সেফটিটাকে পুরো কি বলবো পুরো গেল। কোনো হেজিনেস দিল না কিছু ওই নাম্বার প্লেটাতে, নাম্বার প্লেট শো করতেই নেই কোনো জায়গায়, নাম্বার প্লেট শো করতেই নেই পাস মানে কোনো পারমিশন ছাড়া। সেখানে একটা ভোটের মতন জায়গা, ইয়ার্কি মারা না যে একটা ভিডিও করছি ইয়ার্কি মারছি এরকম না, Controversy হচ্ছে এটা এরকম না, এটা ভোট, সেখানে খুন খারাপি যখন ইচ্ছে যেখানে সেখানে হয়ে যায়, সেখানে সেফটিভাবে কে যাবে না যাবে সেটা না দেখেও নাম্বার প্লেটটাকে শো করে দিলাম। আমি এইটা দেখে না পুরো অবাক যে মাথায় সত্যি গোবর আছে নাকি ওকে ওকে কেউ একটু মানে জুতো ছুঁড়ে মারো মুখের মধ্যে। বড় বড় ডায়লগ লেকচার মারতে পারে কিন্তু মাথায় বুদ্ধিটা একটুও নেই, ওই জন্য এই অবস্থা আজকাল। অত সুন্দর সংসার ছেড়ে এখন এই ভাগাড়ে পড়ে পড়ে ব্যাচ কাচ্ছে। তোমরা বলো, মাথায় যদি একটু বুদ্ধি থাকতো না তাহলে এই কাজটা করতো না। লোকের গাড়ি নিয়ে কে হ্যাংলাপানা করতো, নিজে কেন না বলি তো গাড়ি কিনবি, জমি কিনবি, বাড়ি কিনবি, বাড়ি বানাবি, কর। লোকের গাড়ি নিয়ে লাফালাফি করার মানে কি? যা গাড়ি আছে কেমন লোক কেমন হাগলাপানা করে। আগের বারে বা ওই ওই পাশে যে ইয়ে কাকার যেটা যে ইয়ে মারা গেল, মাঠে কার গাড়ি দাঁড়িয়ে গেছে তাকে সেটাকে নাম্বার প্লেট সমেত দিয়ে দিল, ওটাকে আমার গাড়ি না। আরে থাম্বনেল টাইটেল দিচ্ছিস তুই, নিজের ভিউজ কামাচ্ছিস ঠিক আছে, কিন্তু লোকের গাড়ির নাম্বার প্লেটগুলো শো করিস কেন? তোর মা সমাজসেবার নাম্বার যে আছে বড়, তার নাম্বার প্লেট শো করে দিল। মানে আরে সেন্স রাখ, নাম্বার প্লেট শো করতে নেই। তো সেখান থেকে ওকে কিছু বলার নেই। এই হলো ব্লগ ওর। তারপর শেষ হয়ে গেল ব্লগ নর্মালি। তারপরে আর কি বলবো, ও যে বলছিল না সিসিটিভি ক্যামেরা লাগাতে, হয়তো ওই আমাদের দালাল লাঠি নিয়ে বসে থাকার কথা বলছে, সে তো তুচ্ছ মাত্র লাঠি নিয়ে বসছিল। সন্দীপদা তুচ্ছ মাত্র এমনি ইয়ার্কি খাতিরে লাঠিটা নিয়ে বসে জাস্ট ভিডিওর জন্য করেছে। কারোর মতন কোনো পুলিশদের সামনে কলসি তুলে মারতে যায়নি, তাই তো? গামলার বাবার মতন কলসি তুলে মারতে যায়নি, জাস্ট ভিডিও খাতিরে একটুখানি ইয়ার্কি ইয়ার্কি মানুষের মেরে সেখানে লাঠি নিয়ে বসছিল পাহারা দেওয়ার নাম করে ইয়ার্কি, জাস্ট ওটা ইয়ার্কি, কাউকে তো আঘাত করতে যায়নি বা কাউকে মারিও নি কলসি তুলে, অত পুলিশের মধ্যে অত লোকজনের মধ্যে। সেই কথাটা হয়তো মনে আছে সবার, ভুলে যায়নি কেউ। তো তারপরে আর একে বলি গামলা, কিরে গামলা, তুই বাচ্চা সোনার চেনটাকেও ছাড়িসনি? এটা দালাল বললো না তো কই? ও ভুলে গেছে, এগুলো ঠিক মনে রাখে না, এগুলো যে সোনার চেনটা চুরি করে নিয়ে গেছে এটা ভুলে গেছে, বলতে ভুলে গেছে যে চুরিটা কেন করেছে। তুই কার ফরে হয়ে কথা বলিস আমি না বুঝতে পারি না, কার হয়ে কথা বলিস বুঝতে। হ্যাঁ মানলাম তুই নাকি কার হয়ে কথা বলবি না, কিন্তু এরও সুরটা কিন্তু কম টানিস না গামলার। যে ওকে নিয়ে যখন কেউ খবর নিয়ে যায় তাকে বলে দিলি ভিখারি, সুরটা কিন্তু ঠিক টানছে যদি টানে, যদি গামলা আবার একটুখানি দয়া মায়া করে টানে, তোকে যদি একটু খবর দবর দেয় ভিতরে খবর, তার জন্য একটু করে সুর টানিস। সোনার চেনটা চুরি গেছে সেটা তো বললি না, ও বাবা লাঠি নিয়ে বসছিল সেটা বলে দিলি, সিসিটিভি লাগানোর কথাটা ট্যাগ লাইনে দিয়েছে সেটা বলে দিলি, কই সোনার চেন চুরি করার কথাটা তো বললি না, যেটা বাচ্চা সোনার চেন চুরি করে নিয়ে এসছে সে কথা তুই বললি না কেন বলতো? তুই জানিস তো ও সব চুরি করে নিয়ে এসছে, সেটা বললে তো তুই তুই ছোট হয়ে যাবি। তখন তো খুব সাপোর্ট করতিস না বাবা কোলে আতু তুতু করে এই হাগুড়ে কুড়ুটাকে, কাঁথা কুড়ানিটাকে, তখন তো খুব মানে তুতু তুতু করতিস তুই। তো আর কিছু বলার নেই, মানে এ যে এতটাই মানে ভিডিও দেখলে বুঝতে পারলে যে মাথায় যে একটু বুদ্ধি নেই, তার জন্য অত সুন্দর সংসারটাকে ছেড়ে দিয়ে এসে এই সংসারে এসে ঢুকেছে। আর যেখানে মানে বোনকে হিসাবপত্র করে রাখতে হচ্ছে, বুঝতে পারছো? যেখানে দাদা, বাড়ির দাদা বড়, সে কোথায় সংসারটাকে টানবে? হ্যাঁ বাবা তো অবভিয়াসলি টানছে, যেখানে দাদা ঘরে না বসে থেকে সংসারটাকে পুরো টানবে, হিসাবপত্র করবে না, গামলা নিজের সংসারে হিসাবপত্র করছে। বাহ, কিভাবে ফ্যামিলিটাকে পুরো ওকে চুষছে এখানেই বোঝা যাচ্ছে, বুঝতে পারছো তো কিভাবে ওদের ফ্যামিলি ওকে চুষছে। খুব বড় বড় কথা বলতো না, বলেছিল না যে ওখানেই ও ওখানে নাকি মানে ওকেই সব ইউজ করে খেত, মার্বেল লাগায় বলেছিল। এবার তো দেখছি এর বাড়িতে ওকে চুষছে। এবার বলবে না কিছু যে আমার মা বাবা মা চুষছে আমাকে, দাদা চুষছে, নিজের বিয়ে বউ করা বিয়ে করে নিয়ে এসে না কাজে যাচ্ছে, একটা কাজ পেলে তখন বেরোচ্ছে, তাছাড়া সকাল থেকে বউয়ের পেছনে গিয়ে বসে আছে। তখন বলছে না তো কিছু যে আমার ফ্যামিলি আমাকে, আমার বাপের বাড়ির ফ্যামিলি আমাকে চুষছে, আমি না থাকলে খাওয়া হবে না এদের। সে তো বলছে না, সে বলবেও না, যতই হোক বাপের বাড়ি। যে দাদা বিয়ে করে নিয়ে এসে তার কোনো মানে দেখে মনেই হয় না যে তাকে একটা বিয়ে করে নিয়ে এসছে, তার একটা কর্তব্য আছে বউয়ের ওপর, কিচ্ছু মনে হয় যে ভবিষ্যতে আমার একটা ছেলে মেয়ে হবে কখন, তার জন্য ভবিষ্যৎ করে রাখতে হবে, বোনের ওপর চললে হবে না, বোন আজ আজ আছে কাল চলে যাবে, যে যা যেখানেই যাক তার হয়তো শ্বশুরবাড়ি হবে নতুন বা আছে, সেখানে চলে যাবে। তার থেকে আমি সকাল দিয়ে খাটি, সকাল দিয়ে টোটো নিয়ে বেরিয়ে যাই, রাতে ঢুকি, এই বউয়ের পদে পদে ঘুরে বেড়াটা চোখে লাগে। তো চলো ভিডিও ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।